দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। কি বলে এটা? আমাদের এখানে তো এটাকে বলে কইডা। আজকে একদম ফ্রেশই পাওয়া গেছে। যদি এটা দেখা যায় যে এত ফ্রেশ না থাকে তাহলে এভাবে করতে পারতেছি। এটা দেখি চিংড়ি মাছ দিয়ে কুচি করে ভাজি করলে দেখা যায় যে পছন্দ করেই খায়, তো আমি এভাবেই করছি। সবজি কাটতে ভালোই লাগে, তাই না? আমার কাছে ভালোই লাগে সবজি কাটাকাটি করতে। আমার কাটাকাটি শেষ, এবার একটু ধুই নিই। আচ্ছা, অফারে পাইছিলা? থ্রি নাইনটি নাইন করে পাইছো না? একটু মনে হয় ইয়াস। এই হচ্ছে সব কিছু রেডি করে নিছি, এবার রান্না করে নেওয়ার পালা। কইটা, চিংড়ি মাছ, মশলা। মাশাআল্লাহ, আজকে সুন্দর সামার, তো বাতাস আছে, তারপরও
অনেক সুন্দর হয়ে তোমার মেয়ের জন্য।
বাবা ছেলে মেয়ের জন্য আইসক্রিম নিয়ে আসছো, খুশি হয়ে যাবে। Watermelon ice cream. ও হ্যাঁ, সে পেন্টিন নিয়ে আসছো, এটা আরেকটা ব্র্যান্ড মনে হয়, ওরিও না তো, এখানে রেখে দিছে। অল্প অল্প করে একটু মশলা দিয়ে দিই, একটু হলুদের গুঁড়া, ধনিয়া, একটু জিরা, একটু লবণ, একটু মরিচ। এভাবে করে নিলে কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করেই খায়।
এই হচ্ছে, এবার চলে আসলাম আলু কইটা দিয়ে আর রুই মাছ দিয়ে ঝোল করব। একরকম করে করে ফেললে দেখা যায় যে মজা করে খেতে চায় না, তাই দুই রকম ভাবে করছি। একটা ভাজি করলাম আর এটা হচ্ছে এভাবে করলাম। দুই চুলাই দিয়ে দিলাম, কারণ আমার স্কুল থেকে আনার টাইম হয়ে যাচ্ছে, একটু তাড়াহুড়াই করতে হবে। দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। বাচ্চারা শত তরকারি থাকলেও যেন চিকেনটা থাকলে একটু তৃপ্তি মিটিয়ে খায়, তাই একটু বসিয়ে দিলাম। হচ্ছে এটা হয়ে গেছে, এটা আবার চুলাটা অন করে দিচ্ছি। কিছু পেঁয়াজ বেরেস্তা করে দিচ্ছি। পেঁয়াজটা পরে বেরেস্তা মানে ভেজে দিলে আর কি, বেরেস্তা করে দিলে বেশি মজা লাগে আমার কাছে মনে হয়। যে চিকেন, বিফ, যে কোনো কারিতেই, মাংস টাইপের কারিতে পেঁয়াজ বেরেস্তা করে দিলে পরে অনেক বেশি মানে এটা টেস্ট আরো দ্বিগুণ বেড়ে যায়। এই হচ্ছে আমার রান্না শেষ, মুরগি রান্নাও ডান। Okay. Good reading. Yeah. Manhu কি খায়? আরে বাবা, পার্কে যাওয়ার দিন চলে আসতেছে।
But it's nearly summer.
Hmm,
Weather change. We could change.
weather change. আরে বাবা, বোন।
Yeah. And not when I have to go park.
Hmm.